নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
জলপাইগুড়ি বানারহাটে ফের হাতির তাণ্ডব। লোকালয়ে ঢুকে পড়া হাতির দলকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, রেতি জঙ্গল থেকে বেরিয়ে এসে একদল হাতি ঢুকে পড়ে রাইয়া বাড়ি ও কাঁঠালগুড়ি এলাকায়। কালীপুজোর আনন্দ উৎসবের মাঝে মেলায় দোকানির মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা পূর্ব বর্ধমান আউস গ্রামের তকিপুর গ্রামে। শুক্রবার রাতে মেলায় খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন তিন পুলিশ কর্মী সহ মোট সাতজন। রাত পোহালি ছট পুজো, আসানসোল জুড়ে এখন উৎসবের প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকালে আসানসোলের কুলটি ডিসেরগড়ের দামোদর নদীর ঘাটে পৌঁছে যান প্রশাসন ও পুলিশের আধিকারিকরা।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দেগঙ্গায় এক নৃশংস খুনের ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করলো দেগঙ্গা থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম বাবলু কর্মকার। শনিবার সকালে দেগঙ্গার বাজার এলাকার একটি ঘরে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের শরীরে ধারালো অস্ত্র একাধিক কোপের চিহ্ন ছিল। অভিযোগ, পুলিশ মৃতের বন্ধু গোপাল পাল নামে এক যুবককে আটক করে। দেগঙ্গা থানার পুলিশ ধৃতকে রবিবার বারাসত আদালতে তোলে এবং সাত দিনের পুলিশে হেফাজতের আবেদন জানায়।
দেগঙ্গায় এক নৃশংস খুনের ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করল দেগঙ্গা থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম বাবলু কর্মকার। শনিবার সকালে দেগঙ্গা বাজার এলাকায় একটি ঘরে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের শরীরে ধারালো অস্ত্রে একাধিক কোপের চিহ্ন ছিল। ঘরের বিছানা ও মশারিতে রক্তের দাগ দেখে পুলিশ প্রাথমিকভাবে বুঝতে পারে তাকে ঘরের মধ্যেই খুন করা হয়েছে। অভিযোগে পুলিশ মৃতের বন্ধু গোপাল পাল নামে এক যুবককে আটক করে। জেরার পর গোপাল জানায়, শুক্রবার রাতে দুজনে একসঙ্গে মদ্যপান করছিল। সেই সময় টাকা পয়সা লেনদেন নিয়ে দুজনের মধ্যে বচসা শুরু হয়। রাগের মাথায় গোপাল হাতের কাছে থাকা সবজি কাটা ছুরি দিয়ে বাবলুকে আঘাত করে বলে পুলিশের দাবি। ঘটনার পর শনিবার সকালে রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করে পুলিশ। জেরায় খুনের কথা স্বীকার করলেও ক্যামেরার সামনে অভিযুক্ত গোপাল তা অস্বীকার করেছে। দেগঙ্গা থানার পুলিশ ধৃতকে রবিবার বারাসত আদালতে তোলে এবং সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দেগঙ্গা বাজার এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, নিহত বাবলু ও গোপাল দীর্ঘদিনের বন্ধু ছিলেন।
আমি খুন করিনি স্যার, একই কথা বলছি, আমি খুন করিনি।
তা তুমি ছিলে তোর বাড়িতে?
ওর বাড়িতে ছিলাম, মদ মদ খেয়েছি, নেশা নেশা করেছিলাম।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
কালী পুজোর আনন্দ উৎসবের মাঝে মেলায় দোকানের মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আউস গ্রামের তকিপুর গ্রামে। শুক্রবার রাতে মেলায় খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন তিন পুলিশ কর্মী সহ মোট সাতজন। তাদের মধ্যে শনিবার এক দোকানির মৃত্যু হয়। মৃত দোকানির নাম নরেশ পণ্ডিত, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি হাওড়া বেলুড়ে। দেখে নেব।
খাবারে বিষক্রিয়ায় মৃত্যু দোকানি, অসুস্থ সাত পুলিশ কর্মী, তদন্তে পুলিশ। কালীপুজোর আনন্দ উৎসবের মাঝেই মেলায় দোকানির মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা পূর্ব বর্ধমানের আউশগ্রামের তকিপুর গ্রামে। শুক্রবার রাতে মেলায় খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন তিন পুলিশ কর্মী সহ মোট সাতজন। তাদের মধ্যে শনিবার এক দোকানির মৃত্যু হয়। মৃত দোকানির নাম নরেশ পণ্ডিত, বয়স প্রায় পঁয়তাল্লিশ, বাড়ি হাওড়ার বেলুড়ে। এলাকাবাসীদের সূত্রের খবর, ওই দোকানি তকিপুর কালীপুজোর মেলায় ট্যাটুর দোকান দিতেন। শনিবার সন্ধ্যায় তকিপুর গ্রামের একটি লাইব্রেরির কাছে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায় নরেশ পণ্ডিতের দেহ। খবর পেয়ে পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, প্রতি বছর যমদ্বিতীয়ার পরদিন তকিপুর বড়কালী মায়ের বিসর্জন উপলক্ষে অনুষ্ঠিত হয় এই মেলা। বিপুল ভিড় সামলাতে পুলিশ বাহিনী মোতায়েন থাকে। পুজো কমিটির পক্ষ থেকে ডিউটিতে থাকা পুলিশ কর্মীদের খাবারের ব্যবস্থা করা হয়। অভিযোগ, স্থানীয় প্রবীর মিত্র নামে এক ব্যক্তির বাড়িতে তৈরি খাবার খাওয়ার পরে একে একে অসুস্থ হয়ে পড়েন পুলিশ কর্মী সহ মেলার দোকানদাররা।
কিভাবে গেল সেটা আমরা জানি না, কিন্তু খাবার খেয়েছে, কোথায় খেয়েছে আমরা কি করে জানবো? আমরা বাইরের লোক ধরুন মেলায় এসেছি।
লোকটা কি সিমটম দেখা দিয়েছিল সকাল থেকে?
সকাল থেকে ও বমি করছিল আর ওর পায়খানা হচ্ছিল, পায়খানা আর বমি হচ্ছিল। আর ও আমাকে সকালে বলছিল এরকম ব্যাপার, ওর বাড়ির লোক এসেছিল, বাড়ির লোক ও বললো যে আমার বাড়ির লোক আসছে, আমি বাড়ি চলে যাবো। ও কানের বিক্রি করে আমার পাশে শুয়েছিল, দিয়ে ওই লোকটা আপনার আমরা এখানে মাল বিক্রি করছি আর ও ওখানে শুয়েছিল, মারা গেছে।
তার শরীর অসুস্থ ছিল, খাবারের পয়জন নাকি ফুড পয়জন হয়েছে বললো। হ্যাঁ, ওই নিয়ে ওই কাল থেকে অসুস্থ ছিল, আজকে মারা গেছে।
কোথায় খেয়েছিলেন উনি?
এই পাশের এইখানেই কোথাও খেয়েছিল কার বাড়িতে।
ওনারা কি মেলার সময়তেই খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, ও সবাই যত লোক আসে ওই বাড়িতেই খাওয়া দাওয়া করে।
পয়সা টয়সা নেয় নাকি?
হ্যাঁ, পয়সা নেই।
তবে সব অভিযোগকে উড়িয়ে দিয়ে গৃহকর্ত্রী রেখা মিত্রের দাবি, আমাদের বাড়ির খাবার খেয়ে কেউ অসুস্থ হয়নি, আর যে মারা গেছে সে তো আমাদের বাড়িতে খায়নি।
আমি কুড়ি বছর ধরে এখানে খাওয়াচ্ছি পুলিশদেরকে, পুলিশদেরকে খাওয়াই। দুটো মেলাবালা বলতো এখানে, মানে বহুদিন আগে আমার ওখানে দোকান বাড়ি ছিল, দোকান বাড়িতে এসে বলতো একটু থাকতে দেবে বৌদি, তো এখানে তাহলে আমরা রান্না করে খাবো। কিন্তু আমি বলতাম না, এখানে আমার রান্না টান্না করা যাবে না, আমরা যখন রাত্রে থাকবো না তখন তোমরা শুতে পারো, ওখানে শুতো, বৌদি একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। সেই দুটো মেলাবালা এখন ওই দশটা ট্যাটুবালাকে নিয়ে এসে এখানে খায়। কিন্তু দশটা ট্যাটুবালা ছাড়াও আরও আমার পঞ্চান্ন জন খেয়েছে, মানে সব মিলে পঞ্চান্ন জন খেয়েছে, কিন্তু কেউ সেরকম অসুস্থ হয়নি। আর ওদের পাঁচজনের মধ্যেও তিনজন, দুজন সুস্থ, এখানে তিনজন। এইবারে কোথার থেকে কি বিষক্রিয়া হচ্ছে, তারা তো ট্যাটু করে, তাদের ওই ওটাও তো বিষ, কোনোভাবে হাত ঠিকঠাক না ধুলো খেয়ে নিল।
সেইভাবেও তো হতে পারে।
একজন কি মারা গেছে শুনেছেন কিছু?
যে মারা গেছে সে আমার বাড়িতে খায়নি, সে বড় বেলুনে মেলা করে এসেছে, এখানে মেলা করছে, সে কিন্তু আমার বাড়িতে খায়নি।
অন্যদিকে মেলায় অংশ নেওয়া দোকানদারদের দাবি, সবাই ওই মিত্র বাড়ি রান্না খেয়েছিল, আর সেই খাবার খাওয়ার পর থেকেই অনেকে বমি, মাথা ঘোরা, পেট ব্যথা ও জ্বরের উপসর্গে ভুগছেন। ঘটনার তদন্তে নেমেছে আউশগ্রাম থানার পুলিশ। ময়না তদন্তের রিপোর্টই প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করছে তদন্তকারী সংস্থা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার এক। শনিবার রাতে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের চন্দ্রচূড় মোড় থেকে তহসিন আহমেদকে গ্রেপ্তার করে আসানসোল উত্তর থানার পুলিশ। রবিবার ধৃত তহসিন আহমেদকে আসানসোল আদালতে পেশ করে পুলিশ। ঘটনার পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
তিনশো পঞ্চাশ কোটি টাকার প্রতারণায় গ্রেফতার এক। চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার এক। শনিবার রাতে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের চন্দ্রচূড় মোড় থেকে তহসিন আহমেদকে গ্রেফতার করে আসানসোল উত্তর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার আর্থিক প্রতারণা ও চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগ রয়েছে তহসিন আহমেদের বিরুদ্ধে। অভিযোগ, দীর্ঘদিন ধরে একাধিক সংস্থার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে প্রতারণা করা হয়েছে। রবিবার ধৃত তহসিন আহমেদকে আসানসোল আদালতে পেশ করে পুলিশ। ঘটনার পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুলিশ। ঘটনার তদন্তে নেমেছে এবং আরো কারা এই আর্থিক প্রতারণার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
জলপাইগুড়ির বানারহাটে ফের হাতির তাণ্ডব। লোকালয়ে ঢুকে পড়া হাতির দলকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, রেতি জঙ্গল থেকে বেরিয়ে এসে একদল হাতি ঢুকে পড়ে রাইয়া বাড়ি ও কাঁঠালগুড়ি এলাকায়। পরে বাঁধপাড়া এলাকায় তাদের আটকে থাকতে দেখা যায়। এদিন ভোরের আলো ফুটতেই হাতির দলকে ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। অনেকে আবার কৌতূহলবশত হাতিগুলোকে দেখতে ভিড় জমান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বানারহাট রেঞ্জের বনকর্মীরা। প্রায় এক ঘন্টার চেষ্টায় তারা হাতির দলকে চামচি নদীর চর পেরিয়ে পুনরায় রেতি জঙ্গলের ভেতরে ফেরাতে সক্ষম হন। জলপাইগুড়ির বানারহাটে ফের হাতির তাণ্ডব। লোকালয়ে ঢুকে পড়া হাতির দলকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, রেতি জঙ্গল থেকে বেরিয়ে এসে একদল হাতি ঢুকে পড়ে রাইয়াবাড়ি ও কাঁঠালগুড়ি এলাকায়। পরে বাঁধপাড়া এলাকায় তাদের আটকে থাকতে দেখা যায়। এদিন ভোরের আলো ফুটতেই হাতির দলকে ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। অনেকে আবার কৌতূহলবশত হাতিগুলোকে দেখতে ভিড় জমান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বানারহাট রেঞ্জের বনকর্মীরা। প্রায় এক ঘন্টার চেষ্টায় তারা হাতির দলকে চামচি নদীর চর পেরিয়ে পুনরায় রেতি জঙ্গলের ভিতরে ফেরাতে সক্ষম হন। জলপাইগুড়ির বানারহাটে ফের হাতির তাণ্ডব।
লোকালয়ে ঢুকে পড়া হাতির দলকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, রেতি জঙ্গল থেকে বেরিয়ে এসে একদল হাতি ঢুকে পড়ে রাইয়া বাড়ি ও কাঁঠালগুড়ি এলাকায়। পরে বাদপাড়া এলাকায় তাদের আটকে থাকতে দেখা যায়। এদিন ভোরের আলো ফুটতেই হাতির দলকে ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। অনেকে আবার কৌতূহলবশত হাতিগুলোকে দেখতে ভিড় জমান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বানারহাট রেঞ্জের বনকর্মীরা। প্রায় এক ঘন্টার চেষ্টায় তারা হাতির দলকে চামচি নদীর চর পেরিয়ে পুনরায় রেতি জঙ্গলের ভেতরে ফেরাতে সক্ষম হন। রাত পোহালেই ছট পুজো। আসানসোল জুড়ে এখন উৎসবের প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকালে আসানসোলের কুলটি ডিসেরগড়ের দামোদর নদীর ঘাটে পৌঁছে যান প্রশাসন ও পুলিশের আধিকারিকরা। ছট পুজোকে কেন্দ্র করে ঘাটের নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও আলোকসজ্জা খতিয়ে দেখেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য এবং আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ ও প্রশাসনের অন্যান্য আধিকারিকরাও।
রাত পোহালেই ছট পুজো। আসানসোল জুড়ে এখন উৎসবের প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকালে আসানসোলের কুলটি ডিসেরগড়ের দামোদর নদীর ঘাটে পৌঁছে যান প্রশাসন ও পুলিশের আধিকারিকেরা। ছট পুজোকে কেন্দ্র করে ঘাটের নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও আলোকসজ্জা খতিয়ে দেখেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য এবং আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ ও প্রশাসনের অন্যান্য আধিকারিকেরাও। আধিকারিকেরা জানান, ছটের দিন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়। পাশাপাশি ঘাটে ভিড় নিয়ন্ত্রণে থাকবে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ বাহিনী। পুজোর আগেই প্রশাসনের এমন উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের কথায় প্রতি বছরই ভোরবেলায় হাজার হাজার ভক্ত দামোদর ঘাটে আসেন, তাই এবার আগাম প্রস্তুতি দেখে আমরা আশ্বস্ত।
আমাদের এই ঘাট পরিদর্শন প্রায় ধরে নিন আমাদের ইয়ে থেকে দুর্গাপূজার পর থেকেই চলছে। ছটাই আমাদের এখানে পশ্চিম বর্ধমানে ছট একটা বড় উৎসব, সবাইকে এটার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এক আমাদের এএমসি প্রথম থেকে খুব ভালো কাজ করছে, এএমসি এরিয়ার ব্লক এরিয়াগুলোতেও খুব কাজ করছে। আমাদের পুলিশ প্রশাসন সব জায়গাতে আমাদের সবাই তৎপর আছেন। সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আমরা মেনলি দেখলাম। আর ঘাটের রাস্তা পরিষ্কার অলরেডি করা হয়েছে। ঘাটের রাস্তার যেটুকু যদি কালকে আরও কিছু থাকে সেটা কাজ করে। জল মোটামুটি ঠিকই আছে আজকে, মানে কোনো খুব বেশি উপরের লেভেলে নেই। কালকে আমরা যেমন বানপুরের ঘাটগুলো দেখেছি, সেই বানপুরের ঘাটেও জল মোটামুটি ঠিকই আছে আর কি, মানে স্নান করারও জন্যে বা যে সমস্ত উৎসব আচার তারা পালন করেন তাদের জন্য ঠিক আছে।
আমরা দুর্গাপুজো যে বড় উৎসব, তারপরে ছট পূজা এটা উৎসব বড়, সেটা দুর্গাপূজা শেষ হলেই আমাদের স্যানিটেশন ডিপার্টমেন্ট থেকে, কর্পোরেশন থেকে যে বিভিন্ন কাজ করার, আমরা সমস্ত কাজগুলো করে ফেলেছি। এবং আমাদের কালকেও স্যানিটেশন ডিপার্টমেন্টে লেবাররা থাকবে রাস্তা ঝাড় দেওয়া বা যদি কোথাও জায়গা অপরিষ্কার থাকে সে পরিষ্কার করার জন্যে। এবং সেফটি সিকিউরিটি ব্যাপারটা আছে যেটা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে, সে এসডিও সাহেব, ডিএম সাহেবও ভিজিট করেছেন। যে যে জায়গায় যা প্রয়োজন সেটা ব্যবস্থা করা হচ্ছে, যে মানুষের কোনো অসুবিধা না হয় বা কিছু ঘটনাটা না ঘটে যায়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।